হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, তোমাদের বাড়ির সবাই ভালো আছে। দেখো তোমাদের উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করছি। দেখো এটা হচ্ছে টিউবলাইট, এটা এলইডি টিউবলাইট। এটা কম পয়সা পাওয়া যায় মার্কেটে, 100 টাকা, 220 টাকা, 250 টাকা পেয়ে যাবা তোমরা। কিন্তু এটা সারাই হয়, এটা কোনো জিনিসে ফেলানোর মতন না, সব জিনিসে ব্যবহার করার মতন। এগুলা তোমরা রিপেয়ারিং করতে পারো, কম পয়সা হয়ে যাবে। এটা সারাই করলে তোমাদের কম পয়সা হবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এগুলো সব সারাই করা যায়। এই দেখো তোমাদের খুলেছি মাত্র, খুলে এটাকে সারাই করলাম, এটা সার্কিটটা চেঞ্জ করলাম। এই দেখো এবার এটা তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো এই দেখো এটা তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি, এটা তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে সবার কাছে বেশি করে শেয়ার করবা। এই দেখো এটা হচ্ছে সবুজ কালার জ্বলবে এই টিউবটা, এই সাদা হয়, সব রকমই হয়। এই দেখো তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি। দেখো এই সার্কিটটা সারাই নতুন করে সারাই করলাম, খারাপ ছিল, এটাকে নতুন করে সারাই করার পরে আবার দেখো জ্বলবে। দেখো এসে হচ্ছে সার্কিট এটা। আর দেখো এসে হচ্ছে চোখ টিউবের, এই দেখো পুরোটা লম্বা টাইপের হয়। এবার দেখো তোমাদের দেখাচ্ছি, এবার জ্বালাচ্ছি। দেখো প্রথমে সিরিজে দিয়েছি, দেখো এদের বলছে সিরিজের থেকে এটা সিরিজ দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো সমস্যা হয় সিরিজ লাইন থেকে অফ হয়ে যাবে। এবার সিরিজ লাইন থেকে জ্বলছে, ঠিক আছে, তার মানে এবার হবে যায়। এবার ডাইরেক্ট লাইন দেবো তোমাদের, দেখো এবার ডাইরেক্ট লাইন দিচ্ছি। দেখো এই দেখো এটা হচ্ছে সবুজ কালারের, যেটা বলে গ্রিন কালার, খুব সুন্দর লাইট। কেউ যদি সারাই করতে চাও বলবে, তোমাদের করে দেবো। এই দেখো পুরো সবুজ কালার চলছে। দেখো আজকের ভিডিও পর্যন্ত। সবাইকে অনেকক্ষণ ধরে কথাগুলি শোনার জন্য, ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you. ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর তোমরা কোনো জিনিস, খারাপ জিনিস কখনো বাদ দেবে না, ওটা সারাই করলে আবার আগের মতন জ্বলবে, কোনো জিনিসে ফেলানো না। টাটা বন্ধুরা।